আচ্ছা শোনা, বলো তো, আমি বিয়ের দিন শাড়ি পরবো না লেহেঙ্গা পরবো?
তুমি বিয়ের দিন সকালে যাই পরো না পরো সেটা কোনো বিষয় না, রাত্রেবেলা কিন্তু কিছুই পরতে পারবে না।
আমি চলে যাবো, আমি আর থাকবো না তোমার সাথে।
আরে যাও যাও যাও, তুমি চলে গেলে না তোমার মধ্যে হাজারটা আসবে।
এখনো আমার মতোই চাও?
আমার মনে হয় কি জানো, মেয়ে মানুষকে বোঝানো যে কথা আর কচু পাতা পার কথাও একই কথা।
কে?
কেন জানোস না, কচু পাতার পরে মুখ যেরকম থাকবে না, মেয়ে মানুষের বুঝাইলেও সে কখনো বুঝ মানবে না।
শীত শীত ভাব, মনে হচ্ছে কিসের জানি অভাব। বিয়ের আগে প্রেম করা মানে অন্যের বউকে পাহারা দেওয়া।
শোনা, আমি না আজকে দুটো ডাব কিনে আনলাম, ঠিক আছে?
দরকার নাই, আমার দুটো ডাব আছে কি লিগে।
আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায়।
শোনা, তোমার একটু জড়াই ধরি।
দরবার দিলই তো কলমের কালি পড়ে যাবো। থাইগা। ভিডিওটা লাইক কর, কমেন্ট কর, শেয়ার কর, তাড়াতাড়ি ভাইরাল কর, তাড়াতাড়ি কর।
শোনা, আমার জীবনের বড় দুঃখ একটাই,
কি দুঃখ তোমার?
আমারে তোমার বাড়ির সামনে দিয়ে যাইবার দাও, তোমার বাড়ির পিছনে যাইবার দাও না। শোনা শোনা, আমি যা করবো তুমি যেটা করতে পারো, আমি তোমাকে পাঁচ হাজার টাকা পুরস্কার দেবো।
সত্যি পাঁচ হাজার দিবা?
সত্যি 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 আমি তোমাকে পাঁচ হাজার টাকা পুরস্কার দেবো।
আচ্ছা কি করতে হবে কও, আমি করতে পারবো, অবশ্যই করতে পারবো, তুমি কও।
আমি যা করবো তুমি তাই করবা, পারবা তো? শোনা, আমি না এই পুকুরে অনেকক্ষণ সাঁতরাইতে পারি।
হুম, বালছিরা আর কি বানছস? কালকে তো সাঁতরাইতে দিছিলাম, দশ সেকেন্ড পরে বাইশে উঠছস। শোনো, তুমি কি আমারে ভালোবাসো না আমার ডাবকে ভালোবাসো?
আমি সত্যি কথা কমু, আমি তোমার ডাবই ভালোবাসি।
খা খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে।
না দিদা, এই ধরো, এই ধরো। শোনা, এটা সত্যি কথা কবা,
কও।
তুমি কি আমারে ভালোবাসো না আমার কলারে ভালোবাসো?
বাবা গাড়ি কিনা।
আমি তোমার কলারই ভালোবাসি।
কদি বদি কি করি, আমি একে একে তিনটে বিয়ে করছি, আমার একটাও বউ থাকবার লাগে নাই।
নাচতে না জানলে উড়ান বেকার দোষ না, নাচবার না জানলে উড়ানের দোষ।
নাচতে না জানলে উড়ান বেকার দোষ, ওই যে কথায় কয় না মানুষ, যে নাচতে না জানলে উড়ান বেকার দোষ।
আবার করো,
তাকাবা না, সমস্যা কি?
চোখ যায়,
চোখ যাবে কেন? আকু আকু জায়গায় চোখ যাবে কেন?
আকু খাই খালি চোখ যায়।
যাবে কেন চোখ? চোখকে সামাল দেওয়া।
তোকে সামাল দিম, শামসুর সামনে বয় কে?
এবং তোর যদি টাকার প্রয়োজন হয় কি করবি কদি?
কি কি
প্রয়োজনে ভিক্ষা করবি, কিন্তু আমার দ্বারা চাবি না, ঠিক আছে?
কি করলি? আমরা বেটা বিয়া করছিলি কে? আর পশি মাইয়ারে তোর কলসির ভিতর কি? কোন এক ডিভোর্সি মেয়ে বলেছিল, এই পৃথিবীর কোনো কিছুর বিনিময় একবারের জন্য আমি যদি আমার স্বামীর কাছে ফিরে যেতে পারতাম, তাহলে আমি আমার বাবা মা ও তার আত্মীয় স্বজনের সাথে কোনো সম্পর্ক রাখতাম না।